Welcome my dear students, আজকে আমি সপ্তম শ্রেণীর কষে দেখি 8.1 এর অঙ্কগুলি করাবো, অর্থাৎ ত্রিভুজ অঙ্কন। দেখো, তোমার ত্রিভুজ অঙ্কন করতে গেলে কম্পাস, চাঁদা এবং স্কেল নিয়ে নেবে। এবং প্রথমেই আমি বলে দিচ্ছি যে আমি পেন ব্যবহার করছি, তোমাদের যাতে ছবিগুলি দাগগুলি টানবো হাইলাইট হয়, এই জন্য তোমরা পেন্সিল ব্যবহার করবে। চলো দেখো, এক দাগের অঙ্কটি বলেছে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব সেখানে ত্রিভুজ আঁকার চেষ্টা করি ও যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয় কারণ দেখাই। তাহলে একের এক দাগেরটা দেখো, তাহলে একের এক দাগে রয়েছে 4 সেমি, 5 সেমি ও 7 সেমি। তাহলে ছোট বাহু দুটির যোগফল নির্ণয় করি। তাহলে ছোট বাহু দুটি যোগ করলে 4 আর 5 9 সেমি এবং বড় বাহুটির দৈর্ঘ্য 7 সেমি। তাহলে তোমরা একটি শর্ত মনে রাখবে যে ত্রিভুজের তো তিনটি বাহু হয়, এবার তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে, মাপ দেওয়া থাকবে, এবার ছোট বাহু দুটির দৈর্ঘ্য যোগ করবে। যেমন এখানে ছোট বাহু দুটি কোনটা, 4 সেমি এবং 5 সেমি, যোগ করলাম কত, 9 সেমি হলো। সেটা কি বড় যে বাহুটা দেওয়া ছিল অর্থাৎ 7 সেমি রয়েছে তার থেকে বড় তো, তাহলে তার থেকে বড়, অর্থাৎ ত্রিভুজ আঁকা সম্ভব। বলেছে যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব সেখানে ত্রিভুজ আঁকার চেষ্টা করি, তাহলে ত্রিভুজ অঙ্কন করা যাবে। ওকে, আমি আবারও রিপিট করছি যে তিনটি বাহু হয় ত্রিভুজের এবং ত্রিভুজের তিনটি বাহুর মধ্যে ছোট বাহু দুটি যোগ নির্ণয় করবে, যোগ করবে, যদি যোগফল বড় বাহুটার থেকে বেশি হয় তাহলে ত্রিভুজ অঙ্কন করা যাবে। ওকে, তাহলে দেখো বাহুগুলির মাপ নিই, তাহলে 4 সেমি সর্বপ্রথমে, এ হলো 4 সেমি, 5 সেমি, তারপর 7 সেমি। তাহলে এটা 4 সেমি, 5 সেমি, 7 সেমি। এবার আমরা স্কেলের সাহায্যে লম্বা একটা সরল রেখা অঙ্কন করব। অঙ্কন করলাম। এইবার কম্পাসের সাহায্যে সব থেকে বড় যে বাহুটার মাপ রয়েছে 7 সেমি, সব থেকে যে বড় বাহুটার মাপ রয়েছে 7 সেমি, এটার মাপ নেব আমরা। এই নিয়েছি, ওকে, ঠিক আছে। নিয়ে এই বিন্দুতে বসাবো সরলরেখা, বসিয়ে এই একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তারপর 5 সেমি মাপ নেব। এই 5 সেমি মাপ নিয়ে আমরা এই বিন্দুতে বসিয়ে এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। ওকে, ঠিক আছে? তারপর 4 সেমি বাহুটির মাপ নেব। মাপ নিয়ে এই যে অঙ্কন করেছিলাম বৃত্তচাপটি, এখানে বসিয়ে আমরা এই অঙ্কন করে নেব। এবার কি করব, সরলরেখা টেনে দেবো, মিশিয়ে দেবো। ওকে, হয়ে গেল। তাহলে একটা নাম দিয়ে দিই, এটা এ বি সি। তাহলে এটা 7 সেমি, এটা 5 সেমি এবং এটা 4 সেমি। হ্যাঁ, শুধু অঙ্কন করতে বলেছি, যদি অঙ্কন করা সম্ভব হয়। এবার আমরা দুই দাগের অঙ্কটি করব। দুই দাগের অঙ্কটি কি বলেছে দেখো, 9 সেমি, 4 সেমি ও 4 সেমি রয়েছে। এখানে ছোট বাহু দুটির যোগফল কত হবে? 4 প্লাস 4 সমান সমান 8 সেমি, তাই না? এবং বড় বাহুটির মাপ কত দেওয়া রয়েছে? 9 সেমি। তাহলে 9 সেমি, অর্থাৎ কি বলেছিলাম, ছোট বাহু দুটির যোগফল বড় বাহুটার থেকে বেশি হতে হবে, এক্ষেত্রে বেশি নেই, ঠিক আছে? তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব নয়, অতএব ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়। কারণ কেন, এই যে দেখিয়ে দিয়েছি, তাহলে ছোট বাহু দুটির যোগফল বড় বাহুটার থেকে কম। এরপর আমরা তিন দাগের অঙ্কটি করব। তিন দাগের অঙ্কটি দেখো, বাহু তিনটের মাপ কি দিয়েছে? 6 সেমি, 8 সেমি এবং 10 সেমি। তাহলে ছোট বাহু দুটি কোনটি? 6 সেমি প্লাস 8 সেমি, তাহলে 6 আর 8 14 সেমি। এটা কি 10 সেমি থেকে বড়। ওকে, তাহলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। এবার এঁকে ফেলি আমরা ত্রিভুজ অঙ্কন করি। তাহলে সর্বপ্রথমে 6 সেমি মাপ নেব, তারপর 8 সেন্টিমিটার। বোঝাতে পারলে তোমরা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, ঠিক আছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং এই হলো 10 সেমি। তাহলে কি করব, সবার প্রথমে আমরা একটা সরল রেখা অংশ অঙ্কন করলাম। এটা কিছু না, একটু ক্রস হয়ে গেছে, এটা ইগনোর করবে। তাহলে এটা 6 সেমি, এটা 8 সেমি, নিচে নিচে লিখছি, ঠিক আছে, এটা 10 সেমি। সবার প্রথমে আমরা বড় বাহুটির মাপ নেব, অর্থাৎ 10 সেমির মাপ নিয়ে ভূমিতে অঙ্কন করব। এই 10 সেমি নিয়ে এই আমরা কেটে নিলাম, একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এরপরে 8 সেমি মাপ নেব, এই মাপ নিয়ে 8 সেমি এই একটা বৃত্তচাপ অঙ্কন করব। তারপর আমরা 6 সেমি মাপ নেব। এই 6 সেমি মাপ নিয়ে এইখানে বসিয়ে কেটে নিলাম। ওকে, বা বৃত্তচাপ অঙ্কন করলাম। এরপর কি করব আমরা যুক্ত করে দেব। ব্যাস, একটা নাম দিয়ে দিই এ বি সি, বা অন্য কিছু নাম দিতে পারো পি কিউ আর। তাহলে এটা 10 সেমি, এটা 8 সেমি এবং এটা 6 সেমি। ওকে, বোঝা গেল? চলো এবার আমরা পরের অঙ্কটা করব। তাহলে 3 দাগ পর্যন্ত হয়ে গেল। এবার 2 দাগেরটা বলেছে যে এবিসি একটি ত্রিভুজ আঁকি যার এবি 5.5 সেমি, বিসি 5 সেমি ও সিএ 6 সেমি। ঠিক আছে, আগে তাহলে বাহুগুলোর মাপ নিয়ে নিই আমরা। 5.5 সেমি, এরপর 5 সেন্টিমিটার, তারপর 6 সেন্টিমিটার, তাহলে এটা এবি 5.5 সেন্টিমিটার, এটা বিসি 5 সেন্টিমিটার, এটা সিএ 6 সেন্টিমিটার। ওকে, দেখো তাহলে আমরা যে কোনো মাপের একটি সরলরেখাংশ অঙ্কন করব। প্রথমে করলাম, করার পরে দেখো আমরা বিসি বাহুটার মাপ আগে নিই। ঠিক আছে, তোমরা এই সি অর্থাৎ 6 সেমিটাও আগে নিতে পারো, কোনো ব্যাপার নয়। আমি বিসি বাহুটার মাপ নিয়ে এই মাপ নিলাম, নিয়ে এইখানটায় বসিয়ে আমরা এই কেটে নিলাম। ঠিক আছে, তাহলে নাম দেওয়ার সঙ্গে সঙ্গে এটা BC, ওকে 5 সেন্টিমিটার। এরপর আমরা নেব এবি। ঠিক আছে, তাহলে এবি কত? 5.5 সেন্টিমিটার। এই নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। ওকে, তারপর পড়ে রইল কি CA 6 centimetre, CA এই সি বিন্দুতে বসিয়ে এই আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এবার যুক্ত করে দেবো রেখাগুলি।
এটা এ বি, ঠিক আছে। তাহলে এ বি এটা 5.5 সেমি, বিসি 5 সেমি এবং এসি 6 সেমি বা সেন্টিমিটার। তাহলে এই হয়ে গেল দুই দাগের অঙ্কটি কমপ্লিট। এইবার আমরা তিন দাগের অঙ্কটি করব। কি বলেছে দেখো, একটি সমবাহু ত্রিভুজ আঁকি যার প্রতি বাহুর দৈর্ঘ্য 4.5 সেমি, চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণের মাপ লিখি। ঠিক আছে, এবার দেখো চাঁদার প্রয়োজন হবে। তাহলে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলেছে, অর্থাৎ সমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান। তাহলে 4.5 সেমি দিয়ে দিয়েছে, তাহলে তিনটে বাহুর দৈর্ঘ্যই 4.5 সেন্টিমিটার করে হবে। তিন দাগ, এই 4 1 2 3 4 5, 4.5 সেমি। তাহলে আমরা এখানে যে কোনো মাপের একটি সরলরেখাংশ অঙ্কন করব। করার পরে এই 4.5 সেমি মাপটা নেব, নিয়ে এই বিন্দুতে বসে এই একটা বৃত্তচাপ, আবার এখানে একটা বৃত্তচাপ। যেহেতু সমবাহু ত্রিভুজ, আমি আবারও বলছি তিনটে বাহু, যেহেতু সমবাহু ত্রিভুজ তিনটে বাহুর দৈর্ঘ্যই সেম হবে, তাহলে 4.5 সেমি নেওয়া রয়েছে, এই অঙ্কন করে নিলাম। এবার কি করব, আমরা যুক্ত করে দেবো এই সরলরেখাংশগুলি। ব্যাস, তো এটা নাম দিয়ে দাও PQR। এবার কি বলেছে দেখো, চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণের মাপ লিখি। তাহলে দেখো এবার চাঁদার সাহায্যে কোণগুলির মাপ নেব, ভালো করে লক্ষ্য করবে। হ্যাঁ দেখো এটা হলো চাঁদা। এবার তোমরা দেখতে পাচ্ছ এই যে নিচে একটা সরলরেখা, ঠিক আছে, এই সরলরেখা এবং মাঝখানে এটা দেখতে পাচ্ছ উলম্বভাবে রয়েছে, এইখানে আমরা এটাকে মেশাবো। মিশিয়েছি। এইবার দেখো এই কোণটা মাপ নিচ্ছি, তাহলে এই কোণটা কোন দিকে, ডান দিকে। তাহলে দেখো এই ভিতরের মাপটা নেব আমরা, এই যে 0 10 20 দেখতে পাচ্ছ, এই মাপটা নেব ডান দিক থেকে। তাহলে এখানে কোথায় মিশেছে দেখো, এটা 60-এ, তাই না? এই দেখো এই সরলরেখাংশটা 60-এ মিশেছে, অর্থাৎ এই কোণটার মান 60 ডিগ্রি। এটা কত, 60 ডিগ্রি।
একইভাবে এবার আর বিন্দুতে এই কোণটার মাপ নেব আমরা। তাহলে এবার দেখো এর আগেরটায় যে উলম্ব রেখাটা রয়েছে ডান দিকে আমরা মিশিয়েছিলাম, এবার বাম দিকে আমরা সমান করব। বাম দিকে সমান করলে এই বাইরের মাপটা নেব। দেখো বাইরে যে দেওয়া রয়েছে দাগটা, অর্থাৎ 0, 10, 20, 30, এই কোণগুলো মাপ নেব আমরা। তাহলে এই বসিয়েছি, দেখো ঠিক আছে, 40, 50, 60, এটাও দেখো 60 ডিগ্রিতে মিশেছে, এটাও 60 ডিগ্রি। এইবার আমরা এই কোণটার মাপ নেব। খাতাটা একটু এভাবে রোটেট করবে, ঘোরাবে, ঘোরানোর পরে এটাও একই, এই বিন্দুটা এবং এই সরলরেখাংশটা এই পি বিন্দুতে বসিয়ে মেশাবো, সমান করব। করলাম, দেখো দেখো এখানে 60 ডিগ্রিতে এটাও মিশেছে, তাই না, দেখা যাচ্ছে। তাহলে এটাও কত, 60 ডিগ্রি। যা করে লিখে দিই 60 ডিগ্রি, একটু বেঁকে গেল ওই লেখাটা। তাহলে সমবাহু ত্রিভুজের তিনটি কোণের মাপই সমান হয়। কোণের মাপ লিখতে বলেছে, তাহলে কোণ PQR, PQR, তাহলে দেখো মাঝখানে কিউ লেখা রয়েছে, তাহলে কিউ বিন্দুতে যে কোণটা আমরা অঙ্কন করেছি, যে কোণটার মান পেয়েছি সেই কোণটাকে বোঝাচ্ছে, অর্থাৎ 60 ডিগ্রি। আবার কোণ এটা, তাহলে কোণ PRQ সমান সমান এটাও 60 ডিগ্রি। কোণ এটা আবার, ঠিক আছে, তাহলে কোণ RPQ এটাও 60 ডিগ্রি, অর্থাৎ পি বিন্দুতে। বোঝা গেল, কোণগুলোর মাপ লিখে দিলাম। এবার দেখো 4 দাগের অঙ্কটি করব আমরা। লাস্টের অঙ্কটি আজকে 4 দাগ পর্যন্ত করাবো তোমাদের। বলেছে PQR একটি ত্রিভুজ আঁকি যার PQ 6 semi, QR 5 semi ও PR 6 semi. তাহলে এই পর্যন্ত আমরা আগে করে নিই, তারপরে চাঁদার সাহায্যে কি বলেছে, চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণ মাপি এবং কোণগুলির সম্পর্ক বের করি। তাহলে প্রথমে আমরা অঙ্কন পর্যন্ত করে নিই। তাহলে PQ বলেছে 6 সেমি, 6 সেমি, QR 5 semi, PR 6 semi.
ওকে, তাহলে এটা PQ 6 semi, QR 5 semi, PR 6 semi. বোঝা গেল? তাহলে এবার আমরা কি করব? সর্বপ্রথম একটি সরল রেখাংশ অঙ্কন করব, করলাম। এরপরে আমরা এই 5 সেমি মাপটা নেব আগে, ঠিক আছে? এই 5 সেমি মাপটা নিয়ে এই নিলাম, নিয়ে এই বিন্দুতে বসিয়ে দেখো আমরা কি করছি, একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। ওকে, তাহলে এটার নাম কি ছিল? QR, এটা 5 সেমি। এরপর আমরা 6 সেমি মাপটা নেব, PQ, এই 6 সেমি নিলাম। ওকে, 6 সেমি নিয়ে কিউ বিন্দুতে বসিয়ে এই একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার দেখো পি আরটাও 6 সেমি রয়েছে, তাহলে এটাও দেখো 6 সেমি সেম রয়েছে। তাহলে এই আর বিন্দুতে বসিয়ে আমরা আর একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, হয়ে গেল। এবার আমরা এই যুক্ত করে দেবো, ব্যাস। এটা কি PQ, দেখো PQ 6 semi এবং PR এটাও কত 6 সেমি। এইবার দেখো বলেছে চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণ মাপি এবং কোণগুলির সম্পর্ক বের করি। একইভাবে এই যে যেমন আমরা 3 দাগের অঙ্কটাই মেপেছিলাম চাঁদার সাহায্যে, এটাও মাপতে হবে। এই রেখাটা আমরা বসাবো, বসিয়ে ডান দিকে যেহেতু মাপটা নিচ্ছি তাহলে ভিতরের মানগুলো নেব আমরা। দেখো তাহলে 0, 10, 20, 30, 40, 50, 60, 60 আর 70-এর মাঝামাঝি দেখো, অর্থাৎ 65, 65। তাহলে এই কোণটার মান হলো কত? 65 ডিগ্রি। এবং এটা দেখো তাহলে বাম দিকেরটা নিচ্ছি, তাহলে বাইরের কোণগুলির মাপটা আমরা নেব। তাহলে দেখো 60 এবং 70-এর মাঝামাঝি, এটাও তাহলে কত? 65 ডিগ্রি, 65 ডিগ্রি। এবং এই কোণটার মান কত দেখো, একটু খাতাটা একটু ঘুরিয়ে নেবে।
ঘুরিয়ে নিয়ে দেখো এটা বসিয়েছি। এবার ডান দিকের কোণের মাপ নেব, তাহলে ডান দিকে রয়েছে, তাহলে ভিতরের দিকের গুলো, তাহলে 40 দেখো 50-এ মিশেছে, এই 50 ডিগ্রি এটা। ওকে, তাহলে এই কোণটার মান কত? 50 ডিগ্রি। তাহলে দেখো কোণ PQR, তাহলে PQR অর্থাৎ এটা, তাহলে 65 ডিগ্রি, কোণ PRQ, আরটা কত? এটাও 65 ডিগ্রি, কোণ RPQ এটা 50 ডিগ্রি। তাহলে এবার এদের মধ্যে সম্পর্কটা কি দেখো, তাহলে সম্পর্ক এই যে ত্রিভুজের বিপরীত বাহু, তাহলে এটা 6 সেমি, এটাও 6 সেমি, তাহলে 6 সেমি বিপরীত এটা 6 সেমি এবং এই 6 সেমি বিপরীত এই 6 সেমি। তাহলে লিখবো আমরা সম্পর্কটা দেখো, সমদ্বিবাহু ত্রিভুজ যেহেতু, সমদ্বিবাহু কেন? এটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু অর্থাৎ যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর বিপরীত কোণ দুটির মান সর্বদা কি সমান হয়, সমান লিখতে হবে, ঠিক আছে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর বিপরীত কোণ দুটির মান সর্বদা সমান, তাই না? 65 65 ডিগ্রি সমান। ব্যাস, তোমাদের এই 4 দাগ পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো।